যাই হোক, এরপরে হঠাৎ কইরা ফেরাউনের স্ত্রী ঘোষণা দিলেন যে কোনো কথা নাই, এখন আর সরকারি না বেসরকারি মহিলাও যদি আসে তাই আসুক, আমার ছেলেটা যায় মারা। ওই যে মহিলারা ঢোকে, নার্সেরা ঢোকে হাসতে হাসতে আর কান্দে বের হইতে হইতে। মুসা আলাইহিস সালামের বোন তো ওই কোথায় গেটে বসা, ওই প্রথম থেকেই জিজ্ঞেস করে খালাম্মা কই যান? বাড়ির ভিতর। হাসতে হাসতে যায় যে যদি ফেরাউন মানে দুধ পান করে তাহলে তো ওনার কপাল খুললে যাবে, কারণ প্রেসিডেন্টের ছেলের দুধ মা হবে। কিন্তু আসার সময় বকা খাইতে খাইতে যখন যায় তখন মনটা খুব খারাপ। জিজ্ঞেস করে খালাম্মা হাসতে হাসতে গেলেন, কানতে কানতে আসেন, কারণ মুসার বোনের এই প্রশ্ন শুনে চুপ, সেমডির ঘরের সেমডি জানে বাসি চাকরি যাইতে আছে। হইছে কি বলে? হইছে কি, ওই এক পোলা হইছে মুসার, মানে মুসা তার বলে না যে এই ফেরাউনের বউর এক ছেলে হইছে, ছেলেটা ভালো কিন্তু এত জ্বালান্য হইছে রে, এ দুধ খাইবে না, এখন আমাকে চাকরি যায়। শান্তি আছে, যদি কোন রকম পাইতাম একটা আসার দিয়ে পেটের সব ভুড়ি বের করে বলে। তে আবার যদি ছেলেই হয় কমপক্ষে দুধ তো আল্লাহ বুকে দিয়েছে, ঠিক না? আসিয়া দুধ হওয়ার কথা না, কিন্তু কেউ কি সাহস করে বলতে পারে যে আমাদের আশায় বসে রয়েছেন, আপনি নিজের দুধ খাওয়ান, ছেলে যদি আপনারই হয়? এই সাহস আছে জিজ্ঞেস করার? নাই। মাঝে মাঝে মহিলারা যদি করা হয় অন্য মহিলারাও কথা কইতে ভয় পায়, পুরুষ তো দূরের কথা। এই জন্য আমার এক ওস্তাদ কইছে বাবা কারো ঘরে থাকে বিবি সাপ, কারো ঘরে থাকে জাতি সাপ, সারাদিন খালি ফোঁস করে। আলহামদুলিল্লাহ এমনি ভালো, এই আপনার যশোরের মহিলারা খুব ভালো। এবার খেয়াল করেন, ঢুকতেছে সব বেসরকারি মহিলারা যাদের বাচ্চা আছে, দুধ আছে বুকে। ওই ফাঁকে ঢুকে পড়ছে কে? এই মুসার বোন। মা তো অনেক দূরে, মার অবস্থা কি একটু বললে দে। ওয়াসবাহা ফুয়াদু উম্মি মূসা ফারিগা, মুসার মার বুকে দুধ জমা হইয়া পেরেশান পড়ছে। ছেলেটাকে দেখতে যাইয়া মেয়েটাও হারাইছে। এইরকম মনে হচ্ছে না আপনাদের? মানে ওই রাত গেছে, ওই দিন গেছে, রাত গেছে, পরের দিনও গড়ায়, না জানি আমার ছেলে আনতে যাইয়া মেয়েটাও, দুই সন্তান একসাথে হারানোর যন্ত্রণা মায় বুকে লইয়া বসে রয়েছে, কিন্তু আওয়াজ দিয়ে কান্দে না। তার কারণ ভরসা দিয়েছেন কে? জোরে বলেন।
নবীজি বলেন, এই পৃথিবীতে কোনো মা বাবা যদি ধৈর্য ধারণ করে সন্তান হারাইয়া, কিয়ামতের দিন ওই সন্তান তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। অতএব মা বোনেরা, সন্তান হারানোর কান্না আসবে, কিন্তু গোপনে নামাজের মধ্যে আল্লাহর কাছে বলতে হবে, ঠিক আছে?